ওরে ও ভূমি মদিনার ভূমি, বলুন সুবহানাল্লাহ। হয় না? আর একবার বলুন সুবহানাল্লাহ, মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। পড়েন, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। হয় না? বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। বলুন সুবহানাল্লাহ। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। রওজাতে শুয়ে নবী কান্দে জোর জোর, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কান্দে জোর জোর, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, কিয়ামতের দিনে নবী করবেন জোরো না জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সিজদায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
এখন পর্যন্ত রওজাতে দয়ার নবী মুস্তাফা কি বলছেন? ইয়া রাব্বি হাবলি উম্মতি, জোরে বলুন সুবহানাল্লাহ। এ আল্লাহ, আমার ওই গুনাহগার উম্মতকে তুমি বকশিয়ে দাও, ছেড়ে দাও। আমার গুনাহগার উম্মতকে আল্লাহ তুমি বকশিস দিয়ে দাও, মানে ছেড়ে দাও, পার করে দাও। আমার গুনাহগার উম্মতকে তুমি জান্নাতি বানিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই রওজাতে শুয়ে নবী সুবহানাল্লাহ এখন পর্যন্ত বলছেন যে আমার উম্মতকে জান্নাতি বানিয়ে দাও, জান্নাতি বানিয়ে দাও। কিয়ামতের দিনে দয়ার নবী মুস্তাফা বলবেন, আমার উম্মতকে জান্নাতি বানিয়ে দাও, জান্নাতি বানিয়ে দাও। দুনিয়ায় এসেছিলেন সেদিন বলেছিলেন, আমার গুনাহগার উম্মতকে জান্নাতি বানিয়ে দাও, জান্নাতি বানিয়ে দাও। যেদিন দয়ার নবী মুস্তাফা শ্রদ্ধায় চলে গিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাক যেদিন আপনার সুবহানাল্লাহ পর্দা নিয়ে নিয়েছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহু আকবার, রোনা জারি হয়ে গেল, চারিদিকে সবাই কান্না করতে আছে। হযরতে আবু বকর সিদ্দিক কান্না করে, হযরতে উমারে ফারুক কান্না করেন, হযরতে উসমান গনি কান্না করেন, হযরতে ইমাম হুসেন, ইমাম হাসান নানা নানা করে কান্না করেন, হযরতে আলী কালিমুল্লাহ, হযরতে আলী সুবহানাল্লাহ তিনিও কান্না করছেন। আল্লাহু আকবার সুবহানাল্লাহ। বিরাদার শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাররার হযরতে আলী তিনি কান্না করছেন। কান্না করতে করতে দেখতে আছেন, আল্লাহু আকবার, হযরতে ফাতেমা জোহরাও দেখতে আছেন, হযরতে সুবহানাল্লাহ উমর ও ফারুক দেখতে আছেন। দয়ার নবী মুস্তাফার ঠোঁট দুখানা যেন হিলছে, জোরে বলুন, ঠোঁট দুখানা হিলছে। আল্লাহু আকবার, সবাই কান্না করছেন আর দেখছেন দয়ার নবী মুস্তাফার ঠোঁট হিলছে। আল্লাহু আকবার, কেন দুখানা ঠোঁট হিলতে আছে? ঠোঁটটা কিসের জন্য হিলে? হযরতে আলী ভাবছেন দয়ার নবী মুস্তাফা কিছু মনে হয় বলছেন। আল্লাহু আকবার, নবী পাকের কানের কাছে আপনার তার ঠোঁটের কাছে কানটা নিয়ে গিয়ে শুনলেন, আমার দয়ার নবী মুস্তাফা বলছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতকে বকশিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি পর্দা নিয়ে বলতে আছেন আমার উম্মতকে বকশিয়ে দাও, ওই মেরাজের রাত্রে আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়ে আল্লাহু আকবার বলেছিলেন নবী পাক, এ আল্লাহ আমার গুনাহগার উম্মতকে তুমি বকশিয়ে দাও। এ নবী, তোমার উম্মত কোনগুলা? বলে আমার উম্মত সেইগুলা যারা পাঁচ ওয়াক্তের নামাজি, আমার উম্মত সেইগুলা যেই উম্মত আমাকে অনুসরণ করেছে, আমার উম্মত তারা যারা মা আব্বাকে ভালোবেসেছে, আমার উম্মত তারা যারা আমার কলমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ তোমাকে ছাড়া কোনো আর কোনো মাবুদকে তারা পূজা করেনি, তারা শ্রদ্ধা করেনি, আল্লাহ শুধু তোমাকে এক মেনেছে।
এ আল্লাহ, তারা হচ্ছে আমার উম্মত।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ, তাদেরকে তুমি বকশিয়ে দাও। তারা যদি গুনাহ করে রেখেছে, তারা যদি ভুল করে রেখেছে, আল্লাহ তাদেরকে বকশিয়ে দাও। তাই দয়ার নবী মুস্তাফা সুবহানাল্লাহ শুয়ে এখনো কান্না করতে আছেন আর বলছেন, এ আল্লাহ, আমার গুনাহগার উম্মতকে তুমি
বকশিস করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
ওরে ও ভূমি,
আরেক ছেদ আছে, মহব্বতে বলুন সুবহানাল্লাহ, সাথে বলেন।
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী, দুই দিকে দুই সাথী, হায় পিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, পিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। রঙিন রঙিন মেঘের বেলা যায় বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। বলুন সুবহানাল্লাহ। রঙিন রঙিন মেঘের বেলা যায় বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা,
মিটবে মোর মনের আশা নবীর ভালোবাসা,
পাই যদি মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পাইয়া লইব মরণের সময়। পিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, পিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী, হায় পিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। আল্লাহ।
হে বেরাদারে মিল্লাত ইসলামিয়া, দয়ার নবী মুস্তাফা আমার।